আপনি কি ডিজিটাল স্পেসে কিছু শুরু করতে চাইছেন, কিংবা বাসায় থেকে পরিবারকে সময় দিয়ে বাচ্চাদেরকে দেখাশোনা করার পাশাপাশি কিছু একটা করে পরিবারকে সহায়তা করতে চান এবং নিজের একটা পরিচয় তৈরি করতে চান, কিন্তু কোথায় থেকে শুরু করবেন বুঝতে পারছেন না? আবার অনেক ভাইয়ারা আছেন যারা কিনা জবের পাশাপাশি অন্য একটি সাইড ইনকাম চাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একজন ডিজিটাল বিজনেস কোচ, একজন মেন্টর, একজন অনার। আমি অন্যদের তাদের ডিজিটাল বিজনেস সেট আপ করতে হেল্প করে থাকি। এই ডিজিটাল বিজনেস এর গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারা এই বিজনেসটি করতে পারবে? উত্তর, আঠারো বছরের উপর সকল বয়স, পেশা, লিঙ্গ, part time, full time worker, employee, কর্মজীবী মা অথবা স্টে অ্যাট হোম মম, এক কথায় সবাই এই বিজনেসটি করতে পারবেন। নাম্বার দুই, বিজনেসটি করতে কোনো প্রফেশনাল ডিগ্রি বা অভিজ্ঞতার প্রয়োজন আছে কি? অ্যান্সার হবে না। বিজনেসটি করার জন্য কোনো এক্সপিরিয়েন্স দরকার নেই বা এক্সপার্ট হওয়ারও প্রয়োজন নেই। বেসিক ট্রেনিং থেকে শুরু করে ওয়েবসাইট তৈরি সহ সব কিছু ট্রেনিং সিস্টেমে ভিডিও ভিত্তিক স্টেপ বাই স্টেপ প্রশিক্ষণ দেওয়া হয়। বেসিক ইংলিশের ধারণা থাকলেই চলবে। তাছাড়া আমাদের ট্রেনিং সাইটে বাংলা ভাষা সহ প্রায় সতেরোটি ভাষায় ট্রান্সলেট করার সুবিধা রয়েছে। এছাড়াও রয়েছে ব্যক্তিগত মেন্টর ও কোচের সাহায্য টোয়েন্টি ফোর সেভেন ডেজ। এই বিজনেস করতে কোন কোনো টাইম স্কেজুল আছে কি, অনেকেই জানতে চান। আমি বলবো না। সকল গুরুত্বপূর্ণ কাজের পাশাপাশি হোক সেটা ফুল টাইম, পার্ট টাইম কিংবা চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা বা দুই ঘন্টা, তিন ঘন্টা, যার যার মতো করে যথেষ্ট। তাই doctor, engineer, army, worker, employee থেকে শুরু করে সকল পেশার মানুষ এই বিজনেসটি করছে, কারণ নাইনটি ভাগ কাজ হয়ে থাকে অটোমেশন সিস্টেমে করা যায়। বিজনেসে কি কি প্রয়োজন অনেকেই জানতে চান। আমি বলবো laptop, smartphone and internet connection বা ওয়াইফাই ছাড়া কিছু প্রয়োজন নেই। যেখান থেকে খুশি যখন খুশি পরিচালনা করা যায়। সম্পূর্ণ গ্লোবাল, এমনকি ট্রাভেল ভোকেশন ও করা যায়। পাঁচ, বিজনেসটি কি লিগেল বা বৈধ বা হালাল? আমি বলবো উত্তরে অবশ্যই হালাল। বিশ্বের পঁচিশটি দেশে এটা সরকারকে বাৎসরিক ট্যাক্স প্রদান করে, তাই সম্পূর্ণ হালাল এবং বৈধ।
ছয়, এক বছরের মধ্যে চাকরি থেকেও বেশি ইনকাম করা সম্ভব বৈধভাবে। এছাড়াও রয়েছে বিশাল কমিউনিটির সাপোর্ট, বাংলাদেশি ও গ্লোবাল ফেসবুক গ্রুপ, বাংলাদেশি ও গ্লোবাল মেসেঞ্জার গ্রুপ, যা সবসময় আপনার পাশে থাকবে আজীবন। আপনি ঘুমিয়ে থাকবেন, কিন্তু আপনার business চলতে থাকবে বিরামহীনভাবে। যদি কেউ এ বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।